তুমি কিছু বলো বন্ধু।
এই তো আমরা বন্ধুদের সাথে আসলাম, আমাদের 87 রিউনিয়ন ছিল, চলছে এখনো। আমরা দুপুরে লাঞ্চ করে এসে যাকে একটু সাগরে চলে আসলাম, যেহেতু আমরা রাত্রে আজকে চলে যাব, শেষবারের মতো একটু সাগর উপভোগ করতে আসলাম। সাগরের গর্জন শুনছি, সাগরের যে পরিবর্তন, এই যে রূপটা এখন আস্তে আস্তে জোয়ারের দিকে যাচ্ছে, খুব ভালো লাগছে। এখানে বসে থাকতে ভালো লাগে, সাগরে এসে বসে থাকলেই মনটা ভালো হয়ে যায়।
বন্ধু, তুমি কি এর আগে কক্সবাজার আসছো?
অবশ্যই আসছি, আমি আগে দুইবার আসছি, এবার দিয়ে কক্সবাজার আমার তিনবার হলো আসা, আর সেন্ট মার্টিন একবার হয়েছে।
কতবার আসছো?
এর আগে আমি কুয়াকাটাতে গেছি অনেক আগে, যেহেতু সেটা তো আমাদের এরিয়াতেই কাছাকাছি।
হ্যাঁ,
তো সাগরে আমি এবার দিয়ে এই এলাকায় আমার চারবার হচ্ছে, প্রত্যেকবার ভালো লাগে বলেই আমি বারবার আসি।
তিনবার। তা আসলে তোমার প্রত্যেকবার কি ভালো লাগে এবং বারবার আসি, তাই তো?
হ্যাঁ,
আসলে সাগর এমন একটা জিনিস, সবাই সাগর সাগর সবাইকে টেনে নিয়ে আসে। এই যে সামান্য সময় আমি আসছি 2 দিন, আমার জীবনেই প্রথম। আমার মন চাচ্ছে না আমি আর নড়াইল যাই, মনে করছি এখান থেকে যাই, কি সুন্দর জায়গা।
এখানে থেকে যাও,
ঠিক আছে বন্ধু,
এখানে এই বাসাটার বাড়িতে জমি কিনে ইয়ে করবা, হোটেলের একটা শেয়ার নিয়ে নাও, যে কোনো একটা হোটেলের শেয়ার নিয়ে নাও,
ধন্যবাদ বন্ধু পশমি খান।
একটা।
হ্যাঁ।